তো হ্যালো এভরিওয়ান, আজকের চ্যালেঞ্জটা খুব বেশি কঠিন না, বাট এটা আমাদের জন্য খুব ভালো। 5টা করে ক্রসিং হবে ওই সাইড থেকে, লেফট সাইড থেকে, কারণ এদিকটা খারাপ আছে। 5টা ক্রসিং হবে, ও 5টা করবে, আমি 5টা করব, কিন্তু গোল হচ্ছে বড় গোলে না, এই ছোটো গোলে গোল করতে হবে।
বড়গুলো তো সবাই গোল করতে পারবে, বড়গুলো তো সবাই গোল করতে পারবে, ফাঁকা গোল পোস্ট বল লাগবে গোল করে দেবে।
হ্যাঁ, তো লাদেনের বক্তব্য হচ্ছে বড় গোলে সবাই গোল করতে পারে, হ্যাঁ এটা ঠিক কথা। এখানে গোলকিপারও নেই, তাই আমরা দুজন ঠিক করেছি ছোটো পোস্টেই করবো, 5টা করে ক্রস। আর যেটা রুলস আছে, কেউ তো একজন জিতবেই, যে জিতবে সে বেঁচে গেল, আর যে হারবে সে এখান থেকে এই মাথা থেকে পুরো ওই বার পোস্ট পর্যন্ত দেখা যাচ্ছে অত পর্যন্ত
না পারলে যাওয়া আসা 20টা।
স্প্রিন্ট হবে। কটা স্প্রিন্ট হবে?
20টা, 10 10 20।
কটা? 20টা। 20টা স্প্রিন্ট হবে, মানে যাবো একটা আসবো একটা, এরকম করে টোটাল 20টা। তো চলো দেখা যাক আজকে চ্যালেঞ্জটা কে যেতে। আর যা হবে ওয়ান টাচে, বল ধরা কোনো সিন নেই, কোনো রিসিভিং হবে না, ডাইরেক্ট আসবে ওয়ান টাচে ফিনিশ, কোনো রিসিভিং এর সিস্টেম নেই, ঠিক আছে? আর একটা নিয়ম, সেটা হচ্ছে এই আমি দাগ বানাচ্ছি, এর ভিতর থেকে গোল করলে হবে না, যা করতে হবে এর বাইরে থেকে, এতটা ডিস্টেন্স তোকে রাখতেই হবে, কারণ এখান থেকে আরামসে করতে পারবি, তাই এতটা ডিস্টেন্স থাকুক, তুই ক্রস করবি, এর বাইরে থেকে গোল কর, কোনো অসুবিধা নেই। রেডি? চল। ইয়ে বাবা, ছি।
বাবা।
পাঁচে তিনটে, পাঁচে তিনটে। এই দাঁড়া, এখানে কোথায় যাচ্ছিস ভাই? লালের লাগা, লালের লাগা। দেখো Laden হেরে গেছে বলে কোনো অসুবিধা নেই। আর যে স্প্রিন্টটা বলেছিলাম পানিশমেন্ট, ওটা আমিও করবো দুজন মিলে, আমারও তাহলে ইন্টারেস্টটা ভালো থাকবে। দাঁড়ানো নেই, হ্যাঁ যাবো আসবো, কন্টিনিউ হবে 20টা, ঠিক আছে? Ready start.
Laden হারিয়ে দিয়েছি ভাই আজকে। আজকে পারবি না।
দেখো, এমন কিছু চ্যালেঞ্জ খেলো যেটা তোমার জন্য, তোমার পার্টনার জন্য ইমপ্রুভ হবে, সেটা স্কিল হোক, স্ট্রেংথ হোক, স্ট্যামিনা হোক, এমন কোনো চ্যালেঞ্জ খেলো। আর আমি এরকম চ্যালেঞ্জই খেলি যেটা আমাদের নিজেদের ইমপ্রুভ হবে। তো লাদেন বলবে আজকে চ্যালেঞ্জটা কেমন ছিল?
চ্যালেঞ্জটা খুবই ভালোই ছিল। হেরে গেছি কোনো ইয়ে নেই, হেরে গেছি কোনো জায়গাতে না, কিন্তু আমি চেষ্টা করেছি।
না, ট্রাই করেছে লাদেন, ট্রাই করেছে, তোমরা দেখেছো।
তো আমি লাস্টে যে দৌড়টা দৌড়লাম ওটা আমারই ভালো, যে আমি আরও আমার স্পিডটা বাড়বে, যে যেন তোমার প্র্যাকটিসটা তুমি ভালো করে করতে পারো, আরও স্পিড ডেভেলপ করো। তো আমি স্পিড টানলাম যখন, আমার স্পিডটা বাড়লো। আমি কাদা মাঠে খেলি এখন, কাদা মাঠে খেললে পায়ে জোর লাগবে, পাওয়ার লাগবে।
তো লাদেনের বলা এটাই যে এমন চ্যালেঞ্জ খেলো যেটাতে তোমার নিজের ইমপ্রুভ হবে, যেটা আমি তোমাদের আগেই বলেছি। লজ্জা পাচ্ছিস কেন?
তাকিয়ে দাও, তাকিয়ে দাও, তাকিয়ে দাও।
টাকা।
দীপ মণ্ডল
এই যে এই ভাই, ওর নাম দীপ, ওকে আমি নাম দিয়েছি এলিয়ান, ওকে এলিয়ান নাম দিয়েছি। খুব ভালো ছেলে। ও বাড়িতে, ওর বাড়ি হচ্ছে মাঠের পাশেই। যখন আমরা মাঠে আসি লাদেন ও মাঝে মাঝে চলে আসে, না তো লাদেন ডেকে নিয়ে আসে।
তখন চলে আস
যেমন আজকে লাদেন ডেকে নিয়ে এসছে ওকে যে একটু চলবে আমাদের ভিডিও করে দিবি। Thank you ভাইকে যে প্রত্যেকদিন এরমভাবে আমাদের ভিডিও করে দেওয়ার জন্য টাইম নিয়ে।
ভিডিও করে দেওয়ার জন্য। ভিডিওটা পুরোটা দেখার জন্য thank you so much. তো যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি নতুন নতুন ভিডিও দেখার জন্য কমেন্ট করবে।
Thank you so much আমাদের ভিডিওটা পুরো দেখার জন্য। এরকম নতুন নতুন চ্যালেঞ্জ দেখতে হলে আমার পেজটাকে ফলো করতে হবে আর ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। Thank you so much and love you all.
আজকের জন্য টাটা,
আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিও।